এখানে কতখানি সরিষা দেওয়া আছে?
5 কেজি।
ও, 5 কেজি। 5 কেজিতে কতখানি হবে?
1.5 সের তেল নামবে।
বাবা, একটু একটু করে। হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা চলতে চলতে চলে এসেছি মিলন মোড়, সিরাজগঞ্জ সদর উপজেলার মিলন মোড়ের মসজিদ থেকে আর একটু যেতে হবে, সোজা আসতে হবে। তো জরিনা আন্টির বাসায় এসেছি, ওনার নাম হচ্ছে জরিনা, দেখতে পাচ্ছেন। তো যেটা হয়েছে যে উনি হচ্ছে যে এখনো যে কাঠের ঘানিতে যে সরিষার তেল ভাঙানো হয়, এটা হচ্ছে তার উৎকৃষ্ট প্রমাণ। আপনারা দেখতে পাচ্ছেন যে উনি কাজ করছে আর এখানে কাঠের ঘানিতে তেল ভাঙা হচ্ছে, সরিষার তেল। তো যাই হোক, আমরা এতক্ষণ তো আপনাদের সামনে ভিডিওটা দেখালাম যে কিভাবে কাঠের ঘানিতে যারা এখনো মেশিনে করতে পারেন না বা যাদের মেশিনে খরচ বেশি, মানে মেশিন যাদের নাই, যারা বলা চলে বাড়ির উপরে যারা এই কাজটা করেন। এবং কাঠের ঘানি আমি আসলে কখনোই দেখি নাই যে কাঠের ঘানিতে, আগে দেখতাম ছবিতে ভিডিওতে দেখতাম যে গরু দিয়ে আর কি কাঠে সরিষা তেল ভাঙানো হতো, বা গরু না পেলে যারা অতি দরিদ্র ছিল তারা আসলে নিজেরাই আসলে এটাকে পাস করে করে আসলে সরিষা তেল ভাঙাতো। তো যাই হোক, আমরা জরিনা আন্টির বাসায় এসেছি। জরিনা আন্টির কাছে আমরা মুখে থেকে শুনবো যে এটা কিভাবে তার মাথায় আসলো এবং এটার জন্য একটা যে জায়গা প্রয়োজন, সেই জায়গাটা আছে, জায়গা প্রয়োজন। তারপরে হচ্ছে এই বুদ্ধিটা কিভাবে গাড়ি দিয়ে করলো, গরু দিয়ে কেন করলো না, এবং কেমন খরচ হয়, এটা কত টাকা কেজি, কি করে কিভাবে বিক্রি হয়, ওনার প্রত্যাশা কি, উনি এই ভিডিওর মাধ্যমে কি বলতে চায়, আমরা সবটা আমরা এই জরিনা আন্টি বলবো খালা বলেন তার কাছ থেকে আমরা শুনবো। এই যে আমরা যে ভিডিও করার জন্য আসছি, আচ্ছা শুরুতেই বলি যে এই যে এই গরু দিয়ে দেখেছি বা নিজে কাজ করে আমি যতটুকু দেখেছি, আপনার মাথায় কিভাবে এলো যে এই গাড়ি দিয়ে এই সরিষা তেল ভাঙানো যায়, বলেন তো একটু এর কাহিনী একটু শুনতে চাই।
আমার বড় মোবাইলে দেখছি, দেখছেন দেখে জি, মোবাইলে দেখে পাশে আমার এক শিয়ালকোল একজন করছে, তার দেখা দেখি আইসা এইটা করছে।
আচ্ছা আচ্ছা, মানে মোবাইলে দেখছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে তাও মোবাইলে ভিডিও দেখেছে, দেখার পরে যে আমাদের শিয়ালখোল ইউনিয়ন আছে সেখানে একজনকে দেখছে, দেখার পর তা এই আন্টির মাথায় বুদ্ধি আসলো যে তাহলে আমরা গাড়ি দিয়ে করতে পারি। আচ্ছা, এই গাড়ি কত বছর হচ্ছে চলতেছে এই কাজ গাড়ি দিয়ে?
3 বছর।
আর 3 বছর আগে। আর আপনার এই পেশাটা কতদিনের হলো?
পেশাটা মনে করেন যে তো 3 বছর থেকে।
3 বছর আপনি গাড়ি দিয়ে করতেন নাকি? তা আপনি কখনো গরু দিয়ে করেন নাই?
এখন গরু দেয়া করছি, গরু আগে করছি হলে আমরা মা বিটি কাজ করছি, মা বিটি কাজ করে তারপরে গরু দেয়া করছি, গরু দেয়া করে ফিরে তারপরে ওই মোবাইলে দেখে মনে করেন যে এটা করা হয়েছে।
মানে মানুষ যখন কাজ করছে, মানে মানুষ যখন কোনো কাজ করতে যায়, কাজ করার আগে তাকে একটু কষ্ট করতে হয় যে দেখুন এ এখন গাড়ি দিয়ে করছে, একসময় সে নিজে করতো, তারপরে গরু দিয়ে করতো। আচ্ছা, গরু দিয়ে এখন আর করেন না কেন?
এখন গরু দেয়া করি না, মানে যে গরু দেয়া না ধে সোনায় মনে করেন যে বিভিন্ন জায়গা অপসারা থাকে, এই জন্যে আমরা গাড়ি দেয়া করি।
তাহলে দেখেন এখন কত আপডেট হয়েছে যে একজন যখন কাজ করতে যাবে তখন হচ্ছে যে সে প্রথমে নিজে করতো, তারপরে গরু দিয়ে করতো, এখন সে মেশিন দিয়ে করছে। তো এই মেশিনে যেটাকে আমরা ওই যে আমরা রিক্সায় চলি, ব্যাটারি চালিত রিক্সা বা ভ্যান বলেন বা অটো বলেন, সেই ব্যাটারি গুলো কি লাগানো হয়েছে এখানে?
জি, এই ব্যাটারি লাগানো হয়েছে। তো
এখানে আরবান দেখলাম আর কি, আরবানের মাধ্যমে নাকি?
আর মানে
ওনারা কি কি সহযোগিতা করেছে?
আমাকে শস্য কিনে দিছে, ক্ষুদ্র ব্যবসা, আমি ব্যবসা করি, ওই ব্যবসায় আমাকে ক্ষুদ্র শস্য কিনে দিছে, দিয়ে পাশে 5,000 টাকা লোন নিছে, 5,000 টাকা আমাকে এমনি দিছে।
মানে 70 টাকাতে আপনি এগুলো সরঞ্জাম দিয়ে কিনছেন। আচ্ছা, এই যে কাঠের ঘানি বলে এটাকে নাকি?
এটা হইলো ঘানি বলে, কাঠের ঘানি।
কাঠের ঘানি। এই কাঠের ঘানি দেখতে পাচ্ছেন, কাঠের ঘানিটাও কিন্তু পুরাতন হয়ে গেছে, ঘুণে ধরছে। তো এইটা আসলে বানানোর কাহিনীটা একটু বলেন তো, যে কিভাবে এই কাঠের ঘানি বানায়? আমি কখনো দেখি নাই আসলে, আপনি কি কখনো দেখছেন এই কাঠের ঘানি বানানো, এই জিনিসটা বানানো?
না।
তাহলে এই জিনিসটা আপনি কোথা থেকে সংগ্রহ করছেন?
এ জিনিসটা মনে করেন যে আমার স্বামীর বন্ধু আছে, বন্ধু সেটি সাথে থেকে কাজ করে দিছে, সে মারা গেছে।
ও আচ্ছা। মেশিনে যে সরিষার তেল, মেশিনে সরিষার তেল কত করে কেজি সেটা আমি জানি না, তবে অবশ্যই যেহেতু এটা খাঁটি সরিষার তেল, অবশ্যই কিন্তু এখানে তেলের দামটা একটু বেশি হবে, কেননা খাঁটি জিনিসের দাম একটু বেশি হয় আমরা জানি। আন্টি, আপনি কত করে এখানে বিক্রি করেন খাঁটি সরিষার তেল?
খাঁটি সরিষার তেল মনে করেন 400 টাকা কেজি বেশি।
400 টাকা কেজি। আপনারা শুনতে পাচ্ছেন, যদি প্রয়োজন মনে করেন এখানে কিন্তু ঠিকানা আমি বলে দিলাম, আপনারা অবশ্যই কিন্তু এখান থেকে এসে খাঁটি সরিষার তেল নিবেন। অন্তত স্থানীয় যারা আছে বা আশেপাশে যারা আছে, এবং খাঁটি সরিষার তেলের জন্য কিন্তু দূর দূরান্ত থেকে মানুষ আসে। মানুষ যখন এই ঘানিটার কথা দেখবে তখন কিন্তু এখান থেকে এসে সরিষার তেল নিবে। আর আপনি সারা দিনে মানে কতখানি করে আপনি সরিষার এই তেল ই করেন আর কি, এটা কাজ করেন?
3 টাকায় ভাঙান যায়, মনে করেন যে 15 কেজি সরিষা ভাঙান যায়।
15 কেজিতে কয় কেজি তেল হয়?
4.5 কেজি।
4.5 কেজি হয়। বাংলা সেরে 4.5 কেজি হয়, তাই না? তাহলে এই 4.5 কেজি প্রতিদিন একটা প্রতিদিন কি বিক্রি হয়ে যায়?
না, তা হয় না।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি বোতলজাত করে রাখেন নাকি?
না, বোতলেও রাখি না, মনে করেন যে আমি ঠিলাই রাখিয়া দিই।
ও আচ্ছা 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 আচ্ছা, যাই হোক।
প্রয়োজন হলে মনে করেন যে আপনি আসলেন নিবেন।
ও আচ্ছা আচ্ছা, মানে আপনার সবসময় বোতল নিয়ে আসতে হবে এবং সবসময় রেডি থাকে আর কি। আর হচ্ছে যে এই যে সরিষা বানানোর পরে যে খোল, কালকে আমরা আসছিলাম তো ওনার যিনি হাজবেন্ড উনি হচ্ছে হাটে গিয়েছে সে খোল বিক্রি করার জন্য। তাতে বোঝা যায় আসলে আমারও অনেক কোনো জায়গায় ভিডিও করতে গেলে আমারও অনেক জানা হয়, প্লাস আপনাদের অনেক দেখা হয় যে এখান থেকে যে খোল, সে খোলটা কি করে আন্টি বলেন তো?
খোলটা বিক্রি হয়,
সম্পূর্ণ বিক্রি হয়ে যায়, তাই না?
হ্যাঁ, আলাদা খোলটা চলে,
খোলটা চলে, তাই না? খুব ফাইন ফাটাফাটি। আচ্ছা আচ্ছা, তো খোল আমরা জানি বিভিন্ন খোল আবার মাথাতেও অনেকে দেয়, আগে আমরা মাথাতেও খোল দিছি আর কি, চুল ভালো রাখার জন্য আর কি।
তো যাই হোক, আসলে এখন আসি হচ্ছে যে এই যে আন্টি যে কাজটা করছে ওনার সহযোগিতায় আমরা ওনার ঘরটা আপনাদের মাধ্যমে শেয়ার করি। ওনার যে বাসার অবস্থাটা, এখানে টিনগুলো আসলে ফাটাফুটা, এখানে এখন শীতকাল, হয়তো রোদটাও যেমন ঢোকে, বৃষ্টিকালে তেমন পানিটাও তেমন ঢোকে, অর্থাৎ 12 মাসেই তার হচ্ছে যে এই বৃষ্টি, ঝড়, তুফান সবকিছু লেগেই থাকে। তো আসলে যেটা হয় যে আমরা আসলে ভিডিওগুলো দেখি, কিন্তু আমরা চাই যে এই ভিডিওর মাধ্যমে আপনি বা আপনারা যারা সহযোগিতা করতে ইচ্ছুক বা কোনো না কোনো মাধ্যমে যারা আপনারা একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন, সেই উদ্দেশ্যে কিন্তু আসলে ভিডিওটা পোস্ট করা। তো আন্টি এই যে কষ্ট করছে, এটার কিন্তু আসলে চাচ্ছে যে উনি চাচ্ছে যে তার ঘরটা যদি একটু টিন গুলো যদি লাগিয়ে দেওয়া হয়, কি বলেন আন্টি?
জি।
আপনারা একটু দেখতে পাচ্ছেন রান্নাঘরটাও একটু দেখতে পাচ্ছেন যে আসলে এখানে এইটুকু জায়গাটার ভিতরে হয়তো গাড়িটারি সব ঠিক করছে, গাড়ি যেন নষ্ট না হয় সেই জন্য তিনি টিন লাগিয়েছে অনেক কষ্ট করে। কিন্তু উনি যে রান্না রান্না করে, উনি যে যে ঘরে থাকে, একটাই ঘর আন্টি?
জি,
একটাই ঘরে কিন্তু উনি ওনার মেয়েদেরকে নিয়ে থাকে, ওনার হাজবেন্ডকে নিয়ে থাকে, অনেক কষ্ট করে থাকে। আমরা আশা করব যে এই ভিডিওর মাধ্যমে যদি কেউ সহযোগিতার হাত বাড়িয়ে দেন তাহলে কিন্তু আমার অন্তত এই ভিডিওটা বানানো সার্থক হবে, ভালো লাগবে। আর আমি আপনাদের কাছে চাইবো যে আপনার যথাসাধ্য, হয়তো আমি পারছি না, হয়তো আমার সেই সামর্থ্য নাই, কিন্তু আমার এই ভিডিওর মাধ্যমে যদি কেউ অবশ্যই আমি জানি যে অবশ্যই আপনারা যারা সহযোগিতা করতে ইচ্ছুক অবশ্যই আপনারা আসবেন। আমি আবারও বলছি, এটা হচ্ছে যে সিরাজগঞ্জ সদর উপজেলার মিলন মোড়ের যে মসজিদ আছে, মসজিদ খান সাহেব মাঠ, না খান সাহেব মাঠ থেকে একটু আগে, এবং মসজিদ এবং খান সাহেব মাঠের মাঝামাঝি পর্যায়ে যে বাসাটা, ওনার নাম জরিনা। এবং এখানে আপনি আসলেই বলবেন যে জানতে পারবেন যে এখানে কাঠের ঘানিতে কার সরিষার তেল বানায়। তো এখানে এসে আপনার সহযোগিতা করবেন, আমরাও প্রত্যাশা ব্যক্ত করি। তো যাই হোক আন্টি, আপনি পরিশেষে কিছু বলেন, আপনার আমরা আসছি, ভিডিও করছি, আপনার একটু বলেন শেষে আপনার কি মনে হয় যে আপনার দিন কি একদিন এই কষ্টের দিন কি ফুরাবে, বলেন আন্টি।
কষ্টের দিন কি আর ফুরায় বাবা? কষ্টের তো দিন ফুরায় না, আল্লাহ ফুরায় তাহলে আল্লাহ দিলে কষ্টের দিন ফুরায়।
যে শুনলেন ওনার আশা প্রত্যাশা, ওনার হয়ে আমি কথা বলে দিলাম। আসলে উনি হচ্ছে যে কথা কি বলবে আর কি, ওনার কথা বলা মানে আবেগ, আবেগ উনি ধরে রাখতে পারবেন না। তো যাই হোক, আমরা চাই যেটার সুষ্ঠু একটা আশা যেন পূরণ হোক আন্টির, এই প্রত্যাশা ব্যক্ত করে পরবর্তীতে আবার অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন।
একটু বাসন দিও।